হাই বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় যে প্রোফাইলগুলো আছে কিংবা পেজগুলো আছে সেগুলোতে কত ভিউজে কত টাকা দিচ্ছে এবং যেগুলো প্রোফাইল পেজ কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় নেই, দেখা যাচ্ছে যে অ্যাড অন রিলস চালু আছে এবং ইনস্টাম্যাট চালু আছে, সেগুলোতে কত ভিউজে কত টাকা দিচ্ছে। ঠিক আছে, সকল কিছু আপনারা কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আপনারা ইনকামগুলো দেখার জন্য আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। ঠিক আছে, তো ফেসবুক অ্যাপসে আসার পরে এখানটা দেখেন যে এটা আমার কন্টেন্ট মনিটাইজেশনের প্রোফাইলের আইডি। ঠিক আছে, তো আগে আপনাদের দেখিয়ে দিই যে এটাতে আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে কিনা। ঠিক আছে, তো এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন এটা আমার কিন্তু চালু আছে। ঠিক আছে, তো এটাতে আমার ইনকাম হয়েছে কত, এক ডলার উনপঞ্চাশ সেন্ট। তো এখন আমি এটা দেখব যে আমার কত ভিউজে কত টাকা দিতে আছে। ঠিক আছে, তারপরে আমার যেগুলো পেজ আছে যেগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন নেই সেগুলোতে যাব। তো এখানে আমি সেটা দেখার জন্য এখন চলে যাব আমার এখানে নিচের দিকে। ঠিক আছে, তো এই ভিডিওটা আমি কিন্তু কতক্ষণ আগে আপলোড দিয়েছি, তিন ঘন্টা। ঠিক আছে, তো তিন ঘন্টা আপলোড দিয়েছি, এটা একটু চেক করে নিই। অ্যানালিস্ট লং ভিডিও, এটাতে কিন্তু পঁয়ত্রিশটা ভিউজে ইনকাম দেয় নাই। ঠিক আছে, তো এখন আমি এই ফটোটা আপলোড দিয়েছি, কতক্ষণ হয়েছে, তিন ঘন্টা হয়েছে। ঠিক আছে, তো এই ফটোতে কত ভিউজে কত টাকা দিছে এটা একটু দেখলি, দুইশো একাশিটা ভিউজ হয়েছে। এখানে দেখি তো এখানে কিন্তু ইনকাম নাই। ঠিক আছে, আর এখানে দেখেন যে হঠাৎ করে আর একটা সমস্যা কি হয়েছে যে মনিটাইজেশনে যে যেটা সেটা কিন্তু নাই। ঠিক আছে, এটা কিন্তু এই বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড দেবো। তো এখন কথা আছে যে স্টোরি, এটা স্টোরি এখানে দেখার মতো কোনো সিস্টেম নেই। আমি এই ফটোটা যদি আপলোড আমি যদি দিই, ঠিক আছে, দুশো নিরানব্বইটা ভিউজ এসেছে। তো এই দুশো নিরানব্বইটার ভিতরে এখানে কিন্তু দেখাচ্ছে না। তো আসলে এখানে কিন্তু আপডেটের প্রবলেম। ঠিক আছে, তো এখানে আমি যদি ভিডিওতে ক্লিক করি একশো ষোলোটা ভিউজ, ঠিক আছে, এখানে কিন্তু কোনো ভিউজ যে কোনো কিছু দিচ্ছে না। ঠিক আছে, তো এখন আমি যদি আপনাদের একটা ভালো ভিডিও দেখাই, ঠিক আছে, ভালো একটা ফটো কিংবা ভিডিও, তো এখানে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু মাত্র পাঁচশো পাঁচশো ভিউজে কিন্তু আপনার এক ডলার এক সেন্ট দিতে আসে। ঠিক আছে, পাঁচশো ভিউজে, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় পাঁচশো ভিউজে আপনার কিন্তু দিতে আসে। তো এখানে কিন্তু সেটা কিন্তু আমি দেখতে পাইতেছি না। ঠিক আছে, এই ফটোটাতে যদি আমি দিই, তো এই ফটোটা আটশো ভিউজ হয়েছে। ঠিক আছে, আটশো ভিউজ হয়েছে, কিন্তু এটা ইনকামের যে অ্যানালাইসটা কিন্তু নাই। ঠিক আছে, তো আমি এখন আপনার এখান থেকে আমি দেখাতে পারছি না। তো এখন এখান থেকে আমি আপনাদের দেখাইতে আসি যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন আওতায় কত কত ভিউজে কতগুলো দিচ্ছে। তো আমি কন্টেন্ট মনিটাইজেশন এখানে চলে গেলাম। ঠিক আছে, যাওয়ার পরে আমি সি ওয়াল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আস ইন্টারফেসটা আসুক। ঠিক আছে, আমি আপনাদের দেখাই। তো ইন্টারফেসটা আসলে এই যে দেখেন চলে এসেছে। তো ট্যাক্স ফটো এখানে সব কিছু দেখাচ্ছে। তো এখানে দেখেন যে একটা ভিডিও, ঠিক আছে, এই ভিডিওটা কন্টেন্ট মনিটাইজেশন আওতায় এক সেন্ট ইনকাম হয়েছে, এক সেন্ট জিরো জিরো, এগুলো থেকে ইনকাম হয় নাই, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু হয় নাই। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওটাতে যে আমার এক সেন্ট ইনকাম হয়েছে, এটাতে কতটুকু ভিউজ হয়েছে, ঠিক আছে, এটাতে ভিউজ হয়েছে চার হাজার তিনশো উনপঞ্চাশ, এক সেন্ট দিছে ইনকাম বাই, ঠিক আছে। তা যাক, এটাতে কতটা আমাকে কতটা কি দিছে, এটাতে আমার এটা হইতে আছে ফটো, ঠিক আছে, তো এটাও ভিডিও, ঠিক আছে। তো এটাতে যে মনে করেন যে তেরোশো তেত্রিশটা ভিউজে দিছে এক সেন্ট, ঠিক আছে। তো যাই হোক, এটাও ভালো আছে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের ফুলটা দেখাতে পারতেছি না, কিন্তু আমি দেখছি যে আপনার ভিডিও যদি এক থেকে পনেরো সেকেন্ডের ওভার হয়, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন আওতায় আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড দিতেছেন সেগুলো যদি এক থেকে পনেরো সেকেন্ডের ওভার হয়, দেখা যায় বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড ভিডিওটা যদি হয় আপনার রিলস ভিডিও, সে সেক্ষেত্রে পাঁচশো ভিউজে কিন্তু আপনাকে এক সেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। কারণ ফেসবুক এটা বলেছে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে হলে, রিলস ভিডিও থেকে ইনকাম করতে হলে অবশ্যই ভিডিও পনেরো সেকেন্ডের উপরে থাকতে হবে। আচ্ছা, এটা গেল। এখন আমি আমার পেজে যদি যাই, পেজে গিয়ে আপনাদের দেখাই যে পেজে আমার মনে করেন যে ভিডিওতে কীরকম কত ভিডিওতে কত ইনকাম দিতে আছে, ঠিক আছে। তো এটা দেখার জন্য এখন যদি আমি আপনাদের দেখাই ইনকাম এখান থেকে না, আমি প্রোফাইল থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওটাতে আমার ভিউজ হয়েছে কত, ছিয়াশি, এগুলোতে তো দিবই না, ঠিক আছে, যেগুলো ভিডিও এগুলোতে তো দেয় নাই, এগুলোতেও দেয় নাই। যেগুলো মনে করেন যে হাজার উপরে গেছে, ভাইরাল হয়েছে, ঠিক আছে, এটাতে নশো ভিউজ, এটাতে তো দিবই না। দুই তিন হাজার ভিউজ যেগুলো, এগুলোতে কিন্তু দিছে, ঠিক আছে। তো আপনাদের এক্ষেত্রে এই জিনিসটা দেখাইতে আসি যে আপনারা যেন বুঝতে পারেন যে আসলে কীভাবে কাজ করবেন। তো এই ভিডিওতে আমার এক হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে, এই ভিডিওটা আমার একদিন হয়েছে ছাড়া এক হাজার ভিউজ হয়েছে। এই ভিডিওতে ক্লিক করলে দেখেন যে এই ভিডিওতে কোনো ইনকাম নাই, এক হাজার ভিউজে কোনো ইনকাম নাই, ঠিক আছে। তো আমি যদি এখন আরও আপনাদের ভিডিওগুলো দেখাই যেগুলো দুই তিন হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে, সেগুলোতে কীরকম ইনকাম দিছে। তো দুই তিন হাজার ভিউজ হয়েছে, এই ভিডিওগুলো আমি একটু বের করতে আসি, ভিডিওটা কিন্তু অনেক বড়, তারপর আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা কিন্তু এখান থেকে কিছু পাবেন। তো এইটা এক হাজার ভিউজ এসে, এটাতে তো দিবই না, ঠিক আছে। এটা বারোশো ভিউজ এসে, এটাতে দেখি যে কিছু দিছে নাকি, এটা তো দেয় নাই, ঠিক আছে। তো যেগুলো মনে করেন যে এটাতে সাতাশ হাজার ভিউজ এসে, তো সাতাশ হাজার ভিউজে আমাকে কত সেন্ট দিছে ফেসবুক, ঠিক আছে, সাতাশ হাজার ভিউজে দিছে ষোলো সেন্ট। আপনারা দেখতে পাইতেছেন এই ভিডিওটাতে সাতাশ হাজার ভিউজ হয়েছে, দিছে ষোলো সেন্ট, ঠিক আছে। তো আমি দেখছি চেক দিয়ে, আপনাদের দেখানোর মতো আরও কিছু আমি দেখাতে পারতেছি না, আমি কিন্তু ভালোভাবে চেক দিয়ে দেখছি যে তিন হাজার ভিউজ হলে এক সেন্ট দিতে আসে, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ভালো দিতে আসে, যেগুলো কন্টেন্ট মনিটাইজেশন আওতায় মনে করেন যে আছে আইডিগুলো আছে সেগুলোতে কিন্তু অল্প ভিউজে, এটা দেখেন আড়াই হাজার ভিউজ এখানে কত দিছে, ঠিক আছে, আড়াই হাজার ভিউজে এক সেন্টও দেয় নাই, তাহলে বুঝেন তিন হাজার ভিউজ না হলে আপনাকে দিবে না, ঠিক আছে। তো এখানে উনিশশো ভিউজ, তারপরে দেখেন এখানে দিছে নাকি, ঠিক আছে, এখানে দেয় নাই। তো যে সকল কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় যে সকল মনে করেন যে আইডিগুলো আছে সেগুলোতে কিন্তু পাঁচশো ছয়শো হাজার ভিউজ হলে মানে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনাকে কিন্তু ভিউজটা ইনকামটা দিয়ে দিবে, ঠিক আছে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়, পনেরো সেকেন্ডের উপরে থাকে, সেক্ষেত্রে আপনার পাঁচশো ভিউজে এক সেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা সবসময় কন্টেন্ট মনিটাইজেশন আওতায় যারা আছেন, ঠিক আছে, তারা সবসময় এক থেকে পনেরো সেকেন্ডের উপরে আপনারা ভিডিওগুলো আপলোড দেবেন, ঠিক আছে। যদি আপনাদের ভিডিওটা পঞ্চাশ সেকেন্ড হয়ে যায় আরও ভালো, পঞ্চাশ সেকেন্ড হওয়ার পরে যদি আপনার ভিডিওটা ভাইরাল হয় তাহলে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। তো আজ এই এই জিনিসগুলো এই কারণে জানালাম আপনাদের যে আসলে ফেসবুকে কীভাবে কাজ করলে আপনারা ইনকামটা দ্বিগুণ করতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের আমি বুঝাতে পেরেছি যে কোন জিনিসগুলো কোন সিস্টেমে কাজ করলে আপনাদের ইনকামটা আপনারা বেশি করে করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।